শীতকালে হাঁস পালনের সঠিক নিয়ম জানুন। Duck farming in winter season. Duck snowflake. শীতকাল মানেই ঠান্ডা বাতাস, কুয়াশা আর রোগের ভয়। কিন্তু একটু যত্ন নিলেই শীতকাল হয়ে উঠতে পারে হাঁস পালনের সেরা সময়। প্রথম নিয়ম, হাঁসের ঘর যেন শুকনো ও গরম থাকে। খড় বা ধান ভুসি বিছিয়ে রাখুন, যাতে ঠান্ডা মাটি স্পর্শ না করে। দ্বিতীয় নিয়ম, হাঁসের পানির পাত্রে প্রতিদিন হালকা গরম পানি দিন। ঠান্ডা পানি হাঁসের শরীরে ঠান্ডা ধরিয়ে দিতে পারে। তৃতীয় নিয়ম, খাবারে একটু অতিরিক্ত ভিটামিন ও শক্তিদায়ক খাবার দিন, যেমন ভাঙা ভাত, গম, ভুট্টা আর সবুজ শাক। চতুর্থ নিয়ম, প্রতিদিন হাঁসের শরীর দেখুন। যদি কেউ দুর্বল দেখেন বা খাওয়া কমে যায়, সাথে সাথে আলাদা রাখুন। এই নিয়মগুলো মেনে চললে শীতকালে আপনার হাঁস থাকবে সুস্থ আর ডিম উৎপাদনও হবে দ্বিগুণ। এগ মাসেল। তাই আজই শুরু করুন বুদ্ধিমান হাঁস পালন, শীতেও লাভের পর লাভ। লাইক দিন, থামস আপ, শেয়ার করুন, রিপিট বাটন, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ডাক স্মার্ট ফার্মিং, সফল জীবন।